আমরা পূজার পর রাজপথকে প্রকম্পিত করে দাবানলের মতো রাজপথে এই স্বৈরাচারী সরকারকে আমরা বিতাড়িত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করব। তারপরে বাংলাদেশে দ্বাদশ সংসদের নির্বাচন হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আবার প্রধানমন্ত্রী হবে। দ্বাদশ নির্বাচনের আগে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসা দিতে হবে। আগে সুচিকিৎসা দিয়ে বিদেশে প্রেরণ করতে হবে, তারপরে হবে এদেশে নির্বাচন। তার আগে কোনো নির্বাচন বাংলার মাটিতে হবে না, আমরা হতে দিব না। নেত্রীর অবস্থা খুবই খারাপ। আমরা অবিলম্বে এই সরকারের কাছে কোনো নেত্রীর মুক্তি চাই না। আমরা রাজপথে আছি, রাজপথে থেকে এই নেত্রীকে মুক্তি করব এবং সুচিকিৎসার জন্য আমরা বিদেশে প্রেরণ করব। কারণ এই অবৈধ সরকার কোনো কিছুই তোয়াক্কা করে না। তাদেরকে কিছুদিন পর পাগলাগারদে ভর্তি করতে হবে। আপনারা বাংলার জনগণ সেটা রাজপথে দেখবে। দেখুন, আজকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আদালত হাইকোর্ট কি বলেছে? বাংলাদেশটা জাহান্নাম হয়ে গেছে। তাহলে আজকে এই সরকার তো এমনি জাহান্নামে চলে গেছে। সরকারের যদি ক্ষমতা থাকে হাইকোর্টের বিরুদ্ধে আজকে মামলা করুক, এই আদালতের বিরুদ্ধে মামলা করে প্রমাণ করুক যে তারা আজকে জাহান্নাম না, বাংলাদেশ জাহান্নাম হয় নাই। এই জাহান্নাম থেকে আমরা মুক্তি চাই। শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে নির্মমভাবে নৃশংসভাবে রাত্রেবেলায় রাতের আধারে তারা যেভাবে দিনের ভোট রাতে চুরি করে করে, ঠিক সেইভাবে একটা পৈশাচিক কায়দায় আমাদের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করছে। তো বাংলার জনগণ মামলা হামলা গুম খুম এগুলো ভয় পায় না। গুম খুনের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। ছাত্র কনভেনশনের মাধ্যমে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। ঐক্যবদ্ধ হয়ে আমরা পূজার পর আমরা রাজপথকে প্রকম্পিত করে দাবানলের মতো রাজপথে এই স্বৈরাচারী সরকারকে রাজপথে থেকে আমরা বিতাড়িত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করব। তারপরে বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে আসবে। তারপরে বাংলাদেশে দ্বাদশ সংসদের নির্বাচন হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আবার প্রধানমন্ত্রী হবে। কারণ আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি বলে আজকে জনগণের জন্য আমরা রাজপথে আছি। এই স্বৈরাচারী সরকারের প্রতিটা সেক্টরে সেক্টরে দুর্নীতি হচ্ছে। আপনি আজকে দেখতে পাচ্ছেন, আজকে আমি কিছুদিন আগে দেখলাম ছাত্রলীগ কিভাবে মানুষকে হত্যা করছে, আবরারকে হত্যা করেছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে পিটিয়ে, বিশ্বজিৎকে হত্যা করেছে পিটিয়ে। আপনারা আজকে ছাত্রলীগরাই আজকে প্রতিহিংসামূলক আন্দোলন করছে, মানুষ খুন করছে, কিন্তু আজ পর্যন্ত কি আপনারা দেখেছেন ছাত্র দলের কোন নেতাকর্মী কোথাও মানুষকে কুপিয়ে হত্যা করেছে, কোথাও রাজপথে প্রতিহিংসামূলক আন্দোলন করেছে? কিন্তু আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এই স্বৈরাচারী সরকারকে 2023 সালের মধ্যে পতন করবই, করবই, করবই।
বর্তমান সরকারের যে যদি সুষ্ঠু নির্বাচন দেয় তে এরা বর্তমানে জামানত বাতিল হয়ে যাবে। বেগম খালেদা জিয়া আজকে নেত্রী দেখেন সুচিকিৎসা করতে দিচ্ছে না। আজকে ডাক্তার বলতেছে যে বাংলাদেশের কোনো ওষুধ কোনো কিছুতেই তার কোনো কাজ হচ্ছে না। আজকে আমাদের দাবি প্রাণপ্রিয় নেত্রীকে বিদেশের মাটিতে চিকিৎসার জন্য দাবি করতেছি। আজকে সরকারের কাছে দাবি করে আমাদের কোনো লাভ নাই। আমরা যারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের নেত্রীকে মুক্তি করব, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব।